আসবো যে খবরের দিকে, লাগাতার ম্যানগ্রোভ ধ্বংসের প্রতিবাদ। শুধু তাই নয়, অভিযোগের শাসক দলের নেতাদের বিরুদ্ধে এবার বিজেপির অবস্থান বিক্ষোভ বাসন্তী বিডিও অফিসের সামনে। শুধু তাই নয়, পাশাপাশি বিডিওকে একটি স্মারকলিপি জমা দিচ্ছেন তারা। আপনাদের ছবি দেখায়, লাগাতার সবুজ ধ্বংস হচ্ছে এবং এরই প্রতিবাদে লাগাতার ম্যানগ্রোভ ধ্বংসের প্রতিবাদে বিক্ষোভ দেখানো হচ্ছে। আজ বিডিও অফিসের সামনে এই বিক্ষোভ চলছে। দেখুন,
লড়ছে, সুন্দরবনকে রক্ষার জন্য বিজেপি লড়ছে, সুন্দরবনের বনজ সম্পদ রক্ষার জন্য বিজেপি লড়ছে, সুন্দরবনের
বিজেপির অবস্থান বিক্ষোভ বাসন্তীর বিডিও অফিসের সামনে। সবুজ ধ্বংস করে দেওয়া হচ্ছে সুন্দরবনের সম্পদ ম্যানগ্রোভ, সে ম্যানগ্রোভ ধ্বংস হয়ে যাচ্ছে, সুন্দরবনকে অস্তিত্ব রীতিমতো প্রশ্নের মুখে। তাই সুন্দরবনকে রক্ষার দাবিতে এবং সঙ্গে সবুজ ধ্বংসের প্রতিবাদ জানিয়ে বিজেপির তরফ থেকে বিডিও অফিসের সামনে বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে। আমি সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে হরিপদ মণ্ডল রয়েছেন। হরিপদ, মূলত বিজেপির অবস্থান বিক্ষোভ চলছে ম্যানগ্রোভ ধ্বংসের প্রতিবাদে, কিন্তু কাঠগড়ায় কারা, অভিযোগ কি বিজেপির?
একদমই দেখো শর্মিষ্ঠা, দক্ষিণ 24 পরগনা বাসন্তী বিডিও অফিসের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা। বেআইনিভাবে সুন্দরবনে ম্যানগ্রোভ ধ্বংস করার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। আমার চিত্র সাংবাদিক সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছে।
অবৈধভাবে ম্যানগ্রোভ ধ্বংসকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
বিজেপি কর্মী সমর্থকরা তারা বিডিও অফিসের সামনেই একেবারে গেটের সামনেই কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে।
অবৈধভাবে ম্যানগ্রোভ
যেভাবে কিন্তু এই ম্যানগ্রোভ কেটে কিন্তু মাছে ভেড়ি করা অভিযোগ উঠেছে।
করতে হবে।
আমি একটু সরাসরি কথা বলার চেষ্টা করব।
তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা যারা অবৈধভাবে ম্যানগ্রোভ ধ্বংস করছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। দেখুন, তৃণমূল গত 12 বছরে রাজ্যটাকে লুট করছে। এরা শুধু মানুষের যে কেন্দ্রীয় প্রকল্প 100 দিনের কাছ থেকে, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে, পায়খানা থেকে শুরু করে সমস্ত কিছু লুট করেনি। সুন্দরবনের যে ঐতিহ্য সারা পৃথিবীর ওয়ান অফ the wonder সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, সেই অরণ্যগুলো ধ্বংস করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, প্রশাসনের মদতে, তৃণমূলের মদতে। আমরা তারই প্রতিবাদে আজকের বাসন্তী ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বাসন্তীর 2, 3, 4 নম্বর মণ্ডল সভাপতি, আমাদের জেলার সাধারণ সম্পাদক, এখানকার নেতৃত্ব জেলা সহ সভাপতি, এই বিধানসভার কনভেনার সহ এখানকার সমস্ত নেতৃত্ব, এই যে অবৈধভাবে যারা নির্বিচারে ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস করছে, মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর 2 কোটি, 3 কোটি, 4 কোটি ম্যানগ্রোভ লাগানোর কথা বলছে, আর তার দলের নেতা নেত্রীরা এই নদীর চরের ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস করে সেই নদীর চরগুলো বেআইনিভাবে অবৈধভাবে তার দলের দুষ্কৃতীদের বিক্রি করে দিচ্ছে। 100 দিনের কাজের টাকা ফুরিয়ে গেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আসছে না, এনার্জি এর টাকা বন্ধ হয়ে গেছে, লুটপাট বন্ধ হয়ে গেছে। তাই এই অবৈধ সমস্ত গাছ ছেদন করে, ম্যানগ্রোভ ছেদন করে, সুন্দরবনের ঐতিহ্যকে ধ্বংস করে এই ভাবে এরা লুট করতে চাইছে।
একদমই মুখ্যমন্ত্রী বলেছেন 5 কোটি ম্যানগ্রোভ গাছ রোপণ করতে হবে সুন্দরবনে। ক কোটি ম্যানগ্রোভ গাছ রোপণ হলো এখনো পর্যন্ত?
যা রোপণ হয়েছে মুখ্যমন্ত্রী যেটা বলেছে, আর তার দলের দুষ্কৃতীরা আজকের সুন্দরবনকে ধ্বংস করার জন্য সমস্ত ম্যানগ্রোভগুলোকে ধ্বংস করে লুট করে ফিশারি বানাচ্ছে। জনস্বার্থ মামলা করা হয়েছিল মহামান্য হাইকোর্টে, সেই রায়কে অমান্য করে ভরতগড় গ্রাম পঞ্চায়েতের অধীনে আনন্দবাজার যে মৌজা রয়েছে, বিঘের পর বিঘে সেই সমস্ত ম্যানগ্রোভগুলো ধ্বংস করে ফিশারি বানিয়ে কোটি কোটি টাকা আজকে লুট করছে পুলিশ প্রশাসন, irrigation department, BDO officer, forest department, সমস্ত দপ্তর আজকে টাকা খেয়ে এই সমস্ত সমাজ বিরোধীদের বিরুদ্ধে কোনোরূপ স্টেপ নেয়নি। আগামী দিন সুন্দরবনে বয়ে গিয়েছে আমপান, বুলবুল, ইয়াস, আয়লা নামক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়। সেই বিপর্যয়ে আজকের এই ম্যানগ্রোভগুলো সুন্দরবন বনবাসীদেরকে বাঁচিয়েছিল, আর সেই সুন্দরবন বাসীদেরকে আজকের বিপদে ফেলার জন্য তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাডার বাহিনী আজকের সেই সুন্দরবনের ম্যানগ্রোভ ধ্বংস করে সুন্দরবনকে বড় বিপদের মুখে ফেলে দিচ্ছে। সুন্দরবনকে বাঁচানোর জন্য ব্লক বিজেপি, বাসন্তী ব্লক বিজেপি লড়ছে। আগামী দিন যদি না এই সমস্ত দুষ্কৃতীরা গ্রেপ্তার হয়, বাসন্তী ব্লক বিজেপি সমস্ত সুন্দরবন মানুষকে নিয়ে গণ আন্দোলনের মাধ্যমে এই সুন্দরবনকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়বে।
কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নিজেই মুখ খুলেছিল যে সুন্দরবনে একের পর এক ম্যানগ্রোভ ধ্বংস হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
বিরোধী দলনেতা যিনি সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় আছেন, ঠিকই বলে সঠিক বলেছেন। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝা দরকার যে তিনি আন্দোলন আজকে করছেন, ধর্নায় বসছেন, যা যে সমস্ত তৃণমূল কংগ্রেসের সমাজ বিরোধীরা আজকের ওতপ্রোতভাবে সুন্দরবনকে ধ্বংস করছে, সমস্ত দুর্নীতি করছে, সেই সমস্ত দুষ্কৃতীর বিরুদ্ধে গিয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায় আজকের ধর্নায় বসতে, তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ, সমস্ত গণতান্ত্রিক মানুষ আজকে আশীর্বাদ করতেন। কিন্তু পশ্চিমবঙ্গের জনগণ আজকের ভয় পাচ্ছে যে কোন রাজ্যে আমরা বসবাস করছি, যে রাজ্যে গরু চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, সুন্দরবনের মতো জায়গা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে ম্যানগ্রোভগুলোকে ধ্বংস করছে, যে প্রাকৃতিক সম্পদ আমাদের এই সুন্দরবনবাসীদের তথা পশ্চিমবঙ্গকে রক্ষা করেছে, সেই সুন্দরবনবাসীদেরকে বিপর্যয় ফেলছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সমাজ বিরোধীরা। এর বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন, আমরা ধিক্কার জানাই। জন আন্দোলনের মাধ্যমে এই সমস্ত দুষ্কৃতি বিরোধী কঠিন শাস্তি দেওয়া হয়।
একেবারে একেবারে হরিপদ, আমাদের নজর থাকবে পরবর্তীতে।
তার জন্য
এই মুহূর্তে ধন্যবাদ জানাই, সরাসরি ছিলেন বাসন্তী থেকে হরিপদ মণ্ডল।
সুন্দরবনকে ধ্বংস কেন করা হচ্ছে? মমতা ব্যানার্জি জবাব দাও।